আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি ছোট কিন্তু পরিচিত দেশ হল গাম্বিয়া। এটি মূলত গাম্বিয়া নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং তিন দিক থেকে সেনেগাল দ্বারা বেষ্টিত। দেশের আয়তন মাত্র 11,300 বর্গ কিলোমিটার, যা আফ্রিকার সবচেয়ে ছোট মূল ভূখণ্ড রাষ্ট্রগুলোর মধ্যে একটি। রাজধানী বানজুল আর সবচেয়ে বড় শহর সেরেকুন্ডা। গাম্বিয়ার জনসংখ্যা প্রায় 2.7 মিলিয়ন, যাদের অধিকাংশই মুসলিম। রাষ্ট্রভাষা ইংরেজি, তবে মান্ডিঙ্কা, উলফ এবং ফুলা ভাষাও প্রচলিত। কৃষি দেশের অর্থনীতির মূল ভিত্তি, বিশেষ করে চীনাবাদাম, মাছ ধরা এবং পর্যটন গাম্বিয়ার গুরুত্বপূর্ণ আয়ের উৎস। দেশটি ৬৫ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে এবং ১৯৭০ সালে প্রজাতন্ত্রে পরিণত হয়। শান্তিপূর্ণ জীবনযাপন, অতিথিপরায়ণ মানুষ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য গাম্বিয়া পরিচিত। ছোট আকারের হলেও সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্যে ভরপুর এই দেশটি আফ্রিকার একটি অনন্য পরিচয়ের রাষ্ট্র।